আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখো আজকে রাতের খাবারের আয়োজন। যেহেতু দুপুরে একটু কাজে বাইরে গেছিলাম, দুপুরে হচ্ছে শাশুড়ি মার ওখানেই খেয়েছি, দুপুরে রান্না বান্না করিনি, তাই ভাবলাম যে রাতে একটু রান্না করেই খাই। তো এখানে হচ্ছে চিংড়ি ফ্রাই হচ্ছে। যেহেতু আমরা তিনজন মানুষ পরিবারে, এই জন্য হচ্ছে ছয় পিস চিংড়ি ফ্রাই করছি। আর সেই সাথে এখানে রান্না হচ্ছে ভাত, ভাত গরম গরম ভাত, চিংড়ি ফ্রাই, আর সাথে আর কি আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। যে এখানে হচ্ছে আমি পটল পুড়িয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, পটলটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, দুই মাথা কেটে নিয়েছি, তারপরে ছুরি দিয়ে একটু কেচে নিয়ে পটলটা চুলাতেই, গ্যাসের চুলাতেই পোড়ালাম। আর এটা রান্না হবে, রান্না না সরি, এটা হচ্ছে ভর্তা হবে কাঁচা পেঁয়াজ মরিচ সরিষার তেল লবণ দিয়ে। তো আমার ওটাও কাটা হয়ে গেছে। তো এই যে পোড়া অংশগুলো যে আছে এগুলো একটু ছিলে নিব, পুরা পট পুরাটা ছিলা যাবে না, যে জাস্ট এই পোড়া অংশগুলোকে একটু ছিলে নিয়ে তারপরে এটা ভর্তা হবে। আর সেই সাথে হবে ডিম আলুর ভর্তা। তা আজকে ডিনারে থাকছে ডিম আলুর ভর্তা, হচ্ছে শুকনা পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে, আর পোড়া পটলের ভর্তা সেটা হচ্ছে কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে, আর সেই সাথে থাকছে চিংড়ি মাছ ভাজা। এই হচ্ছে আজকে রাতের মেনু। তো চলো দেখতে থাকো, এখন আমি ভর্তাগুলো করে নিব। তো এই যে এখানে পটলগুলো মোটামুটিভাবে ছিলে নিয়েছি যতটুকু পারা গেছে। আর এখানে হচ্ছে তেল দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচ পেঁয়াজ কুচি। এটাকে ভালো করে চটকে নিব। আর পটল ভর্তাটা এরকম কাঁচা পেঁয়াজ মরিচ দিয়েই খেতে বেশি ভালো লাগে আমার কাছে, এই জন্য আমি এভাবে করি। আর অনেকে আছে পটল সিদ্ধ করে করে, ওই ভর্তাটা আমার ভালো লাগে না। এটা একটু শক্ত শক্ত হবে কিন্তু খেতে কিন্তু অনেক স্বাদ। তো এভাবে চটকে চটকে মেখে নিব। তারপরে করব হচ্ছে আলুর ভর্তা। আর আমার এই ঝোল ডাল এসবের থেকে কিন্তু ভর্তা দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে। প্লেন তোমাদের ভাইয়া বলেছিল যে প্লেন হচ্ছে আলুর ভর্তা, ডিম ভাজি আর ভাত। তো আমার কেন জানি মনে হলো যে এইভাবে পটল ভর্তা, চিংড়ি মাছ ভাজা, আলু ভর্তা, আর আলু ভর্তাটা ডিম দিয়ে করব, ডিম আলু দিয়ে করব। তো এই যে আমার পটল ভর্তা কিন্তু হয়ে গেল। এটা এরকমই হবে, মানে একবারে ম্যাশ হয়ে যাবে না, হাত দিয়ে যতটুকু সম্ভব ততটুকুই পটলগুলোকে ভেঙে নিলাম। তো এখন আলু ভর্তা করব। তো এখানে আমি মরিচকে লবণ দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভালো করে ডলে নিয়েছি। আর এখন এই যে আলুটাকে ম্যাশ করব। আর যেহেতু প্রেশারে আলু সিদ্ধ করেছে ওই জন্য কিন্তু একদম নরম হয়ে আছে, আমার ম্যাশারের কোনো দরকারই নাই। আর এই যে সেই সাথে একটা ডিমও দিয়ে দিলাম।
তো এরকম মজার খাবার কার কার পছন্দ? আমার তো খুব ভালো লাগে ভর্তা ভাত। তোকে কেমন লাগে বাবু? ভালো। আমার ছেলে আমার পাশে দাঁড়িয়ে আছে, ও খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। আর দেরি হলো, ওরই পড়া ধরছিলাম, পড়া করছিল, পড়া মুখস্থ করে পড়া ধরছিল, আর আমি হচ্ছে ওর পড়া ধর দেখছিলাম, এই জন্য রান্না করতে দেরি হয়ে গেল। মানে ফাঁকে ফাঁকে, পড়ানোর ফাঁকে ফাঁকে রান্না করেছি। তো এখন এটাতে আরেকটু তেল দিব। তেল একটু সরিষার তেল আলু ভর্তাতে বেশি দেওয়া লাগে। আর লবণটা চেখে দেখব, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা এই যে খাবার নিয়ে বসে গেছি, এই যে পটলের ভর্তা, চিংড়ি ফ্রাই, আর সেই সাথে হচ্ছে ডিম আলুর ভর্তা আর সাদা ভাত। আর এইখানে এই যে তোমাদের ভাইয়া খাচ্ছে, আমার ছেলে খাচ্ছে। কেমন লাগছে খেতে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, তোমাদের ভাইয়া বলে দিল। আর ও কিন্তু পটলের ভর্তা খুব একটা এরা আগে খাইছো কখনো?
কম।
কম খেয়েছে। আজকে পটলের পুরো পটলের ভর্তা খেয়ে খুব নাম করছে যে খেতে খুব ভালো হয়েছে। তো এখন খেয়ে নিব। এই ছিল আমাদের আজকে রাতের ডিনার। আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহনা আলম। আসসালামু আলাইকুম সবাইকে।